Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে Dj অরুণের মুভির নাম বলে দিল শুভদা। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো যে Dj অরুণের যে মুভিটা বেরোচ্ছিল সেই মুভির নাম বলে দিল শুভদা। তো কি নাম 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 সমস্ত কিছু শুভদার মুখ থেকে শুনবো। তো চলো গাইস, যাওয়া যাক শুভদার কাছে, let's go.
Dj অরুণের পাঁচশো টাকা ফোন পে করুন, মাল ভাজবে Dj অরুণ। তোদের নয়, হেগো হেগো হেগো, বুঝছো, হেগো হেগো, ওই হেগো মুভি বেরাচ্ছে ওর। আমি বেরাচ্ছে কি সুধীর ভাই, সুধীর ভাই, বুঝলা? আরে বাজে আমি নিচ্ছ কেন? তোমার খারাপ মাইন্ড নাকি? অদ্ভুত মহিলা তো তুমি।
তো গাইস, তোমরা তো শুভদার মুখ থেকে শুনলে যে Dj অরুণের কী মুভি বেরোবে। Dj অরুণের মুভি বেরোবে হেগো মুভি। তো মুভিটার নাম নাকি হেগো মুভি। আর Dj অরুণদা যেটা বলছিল সেটা হলো সুধীর ভাই মুভি। হ্যাঁ গ্যাস, সুধীর ভাই বলেছিল সুধীর ভাই মুভি বেরোবার কথা। কিন্তু গ্যাস, আমার কাছে মনে হয় না এই এরকম কোনো মুভি বেরোবে, কারণ এরকম কোনো মুভি বেরোবে না যেহেতু শুভদা বলেছি। তাহলে আর আরও আমি নিশ্চিন্ত হলাম যে এরকম কোনো মুভি বেরোবে না। আর শুভদা তো দেখতে পেলে পুরোপুরি একদম কি বলবো Dj অরুণদাকে ভালোভাবে চেটে দিল। তো গ্যাস, একটা জিনিস তোমরা কি ফলো করলে, Dj শুভদা কতটা পরিমাণে রেগে গিয়েছিল এই কথাটা বলছিল, আর কতটা পরিমাণে রেগেছিল। একটা দিদিভাই বলাতে উনি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আগের ভিডিওতে ছজনা কমেন্ট করছি গাইস, এক আধজন নয় ছজনা কমেন্ট করছি। তো ছজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও ছজনের মধ্যে দুজন খারাপ কমেন্ট করছে, তো দুজনকে ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খাস করে এই দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য সকলকে ধন্যবাদ। এরকম সবাই পাশে থেকো।